Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছে। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকের ব্লগটা খুবই সিম্পল করেছি বন্ধুরা, একদমই কোনো রকম এই গরমে আমি জানি না কীভাবে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করবো, বুঝতেই পারছি না। কোনো রকম ভিডিও করতে তো ইচ্ছেই করছে না, রান্না বান্নার কথা তো বাদই দাও। ঘুম থেকে উঠেই আগেই চলে গেছিলাম হচ্ছে স্নান করতে। স্নান সেরে আসলাম, কারণ আজকাল তো আর ভোর হচ্ছে না, সকাল হচ্ছে না, সোজা ঘুম ভাঙলেই মনে হচ্ছে দুপুর বারোটা বাজে। আর তার সঙ্গে তো গরমের কথা আর কি বলবো, রাতে ঘুম হচ্ছে না, সকালবেলায় যেটুকুনি ভোরের দিকে ঘুম আসছে তাও সকালবেলায় ঘুম ভাঙলে সেই ঠাটা পোড়া রোদ চোখের মধ্যে দেখতে হচ্ছে। তাই জন্য যথারীতি স্নান সেরে চলে এসেছি। এখন বাজে ওই সাড়ে নটা মতো। এদিকে আমাদের মিস্ত্রি দাদারাও চলে এসছে, ওনাদেরকে একটু চা করে দিতে হবে। আর ওনাদেরকে এই গরমের মধ্যে না সকালবেলায় একবারই চা দিই, আর বারবার চা দিই না, কারণ এই গরমে যদি বারবার চা দেওয়া হয় ওনারাও ওনাদের শরীর খারাপ হয়ে গেলে তখন আমরা কী করব। এইসব চিন্তাভাবনা করে ওনাদের সঙ্গে আমরা কথা বলে নিয়েছি যে আমরা কিন্তু একবারই চা দেবো। দাদা বলছে হ্যাঁ হ্যাঁ একবারই চা দেবেন, আর ঠান্ডা জল দিলেই হবে। তো যাই হোক, এদিকে জামাটা যে ধুয়েছি, আজকাল তো বাইরে আর রোদে জামা দিতে হয় না, ঘরে জামা কাপড় দিলেই একদম খটখটে শুকিয়ে শুকনো হয়ে থাকে। তো সেরকমই আমি ঘরেই শুকো দিয়ে দিচ্ছি। আর এখন তো আর কাচাকুচি করছি না, যেদিনকে একটু টুকটাক কাচাকুচি করি সেটা বাইরে যাই, কিন্তু আজকে আর বাইরে যাওয়ার প্রয়োজন নেই। আর যে কোনো প্রত্যেক দিনই দুটো একটা করে জামা কাপড় ধুয়ে ধুয়ে দিই, ওই ঘরের মধ্যেই শুকিয়ে নিচ্ছি, বাইরে আর যাচ্ছি না। বাইরে গেলে যেইটুখানি এনার্জি আছে সূর্যি মামা সেইটুখানিও স্ট্র দিয়ে খেয়ে নেবে। তো সেই হিসেব করে ঘরের বাইরে যতটা সম্ভব না যাওয়া যায় সেই চেষ্টাই করছি। আর ফ্যানের তলা তলায় দাঁড়ানো ছাড়া তো আর মানে কোনো উপায় নেই। রান্নাটাও ফ্যান চালিয়ে করলে ভালো হতো, কিন্তু অগত্যা এখন সেই ক্যাপাসিটি নেই বলে করতে পারি না, একটু কষ্ট করেই করতে হচ্ছে। এই গরমে চুলের কথা আর কি বলবো, সব সময় তো একদম টঙে একটা চুল থাকতে হবে। চুল কোনোভাবে যদি ঘাড়ে এসে পড়ছে তো মানে এত অস্বস্তি, এত অস্বস্তি কী বলবো। এই গরমে তো কারো কথা কারো সহ্য হচ্ছে না। আমার তো বেসিক্যালি কারো কথাই ভালো লাগে না, কেন জানি না, একটুতেই খিটখিটে লাগছে। তোমাদেরও কি এমন লাগছে? তোমরা যদি এরকম লাগে থাকে না, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো, তাহলে বুঝবো না শুধু আমার না তোমাদেরও হচ্ছে বিষয়টা। আর এই গরমে তোমরা কিভাবে কাটাচ্ছ? যাদের ফ্রিজ সরি যাদের এসি আছে তাদের কথা বাদ দাও, মানে আগে কি বলো তো ছিল হচ্ছে যাদের বাড়িতে ফ্রিজ আছে তারাই মোটামুটি তাদের গরমের কোনো অসুবিধা হয় না। আর আজকাল হয়ে গেছে যাদের বাড়িতে এসি আছে তাদের কোনো সমস্যা হয় না।
সকালবেলা উঠেছি শুধুমাত্র স্নান সেরেছি তা সেটা কিন্তু না, সকালবেলা উঠে কিন্তু পুজোটাও সারতে হবে। তাই জন্য এখন এই যে চাটা করে নিলাম, এখন চাটা দিয়ে দেবো, দিয়ে তারপরে যাবো আমি একটুখানি পুজোটা দিতে। পুজোটা দিতে যাবো, আর সাথে একটু পাশের বাড়ি বৌদিদের বাড়ির থেকে একটু ফুল নিয়ে আসবো, কারণ কি না এত রোদে তোমাদের দাদাভাইকে আর বলবো না ফুল আনতে যেতে, ওই ওই একটুখানি ফুল দিয়ে চালিয়ে নেবো। চা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে চলে এসেছি আমি ফুল তুলতে, সাদা কিছু ফুল নেব, কারণ গুরুদেবের পায়ে একটু ফুল না দিলে ভালো লাগে না, তাই জন্য। আর দেখো রোদের তাপ, ওরে বাবা, দেখলেই যেন ভয় লাগে। তো আমি না কোনো ছাতা ছাড়াই চলে এসেছি, কোনোভাবে ফুলটাকে তুলে নিয়েই দৌড়াবো। তো অল্প একটু ফুল নেওয়া নিয়েই চলে যাবো, যেটুকুনি ঠাকুরের পায়ে না দিলেই না। ফুল তোলা হয়ে গেছে, এখন চলো গিয়ে পুজোটা ঝটপট দিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি। তারপরে আবার আখির আবার তবলা স্যার আসার কথা আছে আজকে। আজকে যথারীতি সোমবার ছিল দিনটা, কিন্তু তো আগের দিন যেহেতু আসেনি সেজন্য সোমবার দিনকে আসার কথা বলেছে, তাই জন্য এসেই তবলাটা তুলে দিলাম।
হ্যাঁ,
এদিকে তোমাদের দাদাভাই বেরোচ্ছে নিজে নিজের কাজে, তো ও যাক, তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি।
কি দেবো? হ্যাঁ দেবো।
এই গরমে তোমাদের সঙ্গে বাড়ির কাজ বা শেয়ার করতে ইচ্ছা করছে না। ওই দেখো দাদারা এসে গেছে, এসে কাজ করছে নিজেদের মতো। আমার এখান থেকে ওইটুখানি যেতেই যেন খুব ভয়, যে এইটুখানি গেলেই তো রোদে গা একদম পুড়ে যাচ্ছে। তাই তোমাদের একটু দূর থেকেই দেখালাম। কাজ চলছে, কী কাজ চলছে আমিও জানি না, কারণ আমি অনেক দিন যাই না ভেতরে। তো আবার পরে দেখাবো। আমাদের হয়তো কালকে এই ডিজাইনটা খোলা হবে, তো সামনে ডিজাইনটা খোলা হলে পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন তোমাদের দাদাভাই যাচ্ছে, ওর ফোন এসছে, ফোন এসে গেছে। এদিকে ওই গাড়ির সামনের চাকায় জল দেওয়ার জন্য যে বোতলটা, সেটা দেওয়ার জন্য আমাকে ডেকেছিল।
স্যার আজকে আসবেন না, স্যারের অফিস থেকে ফোন আসছে তাই জন্য।
আর এদিকে তখন স্যার ফোন করেছে যে আজকেও আমি আসতে পারবো না, কারণ কি না ওনার অফিস থেকে ফোন চলে এসছে, উনি আজকে আসতে পারবে না।
হ্যাঁ,
তো যাই হোক, চলো তোমাদের দাদাভাই এদিকে বেরিয়ে গেল। এখন তবলাটা আখিকে দিয়ে নামাবো। আর ওকে আমি বলছিলাম যে তোর তো মনে খুব আনন্দ, আজকে স্যার আসবেন না।
আনন্দ জীবনে প্রচুর প্রচুর একদম ঠুস ঠুস কে ভর গই है एकदम এবারে আপকা।
তো এই আর কি, এইসব যেরকম হয় আর কি বাচ্চাদের, যে একটু পড়া বা স্যাররা না আসলে যেরকম আনন্দ হয় সেরকম ওরও হচ্ছে।
নামা সুন্দর করে ধরে নামা বাবু, মাটির ব্যাট বায়াটা সুন্দর করে নামা।
তাই ওকে দিয়ে ওকেই বললাম তুই তবলাটা নামিয়ে রাখ, আমি আর আমি আর নামাই না।
বাইরেটাতে বেশি সমস্যা।
হুম, বায়াটা মাটির না,
ওইটাতেও গুঁতো লাগলেও কিছু হবে না,
ইয়ে হয়ে যেত, ওই যে স্টিলের হয়ে যেত ব্যাস।
স্টিলের হয়ে যেত ভালো হতো। তবলা তো আর কেউ বাজায় না, মানে বাড়ির তো কেউ বাজায় না, স্যার বাজায়।
দেখে ধরে তবলাটা ধর, হ্যাঁ আগে আগে নিচে রাখ, নিচ দিয়ে ঢোকাতে হবে আগে, হাত তলায় ঢোকা, ওখান দিয়ে ঢুকবে না, ঢুকবে না এখান দিয়ে, তুই আরো পেছনে আয়।
ঢুকলো।
হুম,
আখি আর তোমাদের দাদাভাই সকালবেলায় খেয়েছে হচ্ছে মুড়ি দিয়ে দই দিয়ে। আর আমি ভাবলাম ফ্রিজে কিছু ঠান্ডা ভাত ছিল, আর আর আমি জল দিয়েও রেখেছিলাম, সেটার মধ্যে দই দিয়ে কাল গতকালকেই দেখছিলাম আর কি, মানে উড়িষ্যা স্টাইলের একটু পান্তা। তো ওইখানে নাকি পান্তা ভাতের মধ্যেই দই দিয়ে খাওয়া হয়। আমি এরকমভাবে কোনোদিনও খাইনি, তো ভাবলাম আজকে কেন না খাওয়া যাক। তো সেই জন্যই এখন সেই প্রিপারেশনটা করছি। একটুখানি আলু ভাজা করেছি, আর তার মধ্যে একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর নিয়ে নেবো একটুখানি দই। তো দেখো এই দই নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচা পেঁয়াজ, আর এই যে এখনও কিন্তু আলু ভাজা হচ্ছে, একদম মুচমুচে হয়েছে আলু ভাজাটা। আলু ভাজাটা নিয়ে নেবো, ব্যাস এই দিয়ে কিন্তু খুব সুন্দর টিফিনটা হয়েছিল আর দারুণ খেতে হয়েছিল। আমি কোনোদিনও জানি না পান্তা ভাতের মধ্যে দই দিয়ে খেলে এত টেস্টি লাগে। তো খেয়েছি, বেশ ভালো লাগছিলো। তোমরা পারলে ট্রাই করতে পারো, ভালো লাগবে। এটা নাকি উড়িষ্যাতে এরকমভাবে পান্তা খাওয়া হয়, আমি কোনোদিনও জানতাম না, যে এখন এই সোশ্যাল মিডিয়ার দ্বারাই জানতে পেরেছি, তাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর আমি একটু ট্রাই করলাম।
রেডি আমাদের কি বলে
আর সাথে নিয়ে নিয়েছি লঙ্কা ভাজা, উফ দারুণ দারুণ।
উড়িষ্যা স্টাইলের পান্তা ভাত।
আর আজকে তো প্রথমেই বললাম আজকে আমার কিছু রান্নাবান্না করাই আছে, বেশি কিছু রান্না করতে হবে না, শুধু ভাত করা ছিল, করে চলে এসেছি। আর এসে এখন কি করব, গরমের মধ্যে না একটু বিছানায় থাকা যায় না কিছু করা যায়, তাই জন্য একটু নেল পলিশ পরে নিচ্ছি। অনেক দিন হলো নেল পলিশ পরা হয় না। তো চলো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, এইটুকুনিই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা নতুন একটা দিনে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু বলো, খুবই সিম্পল, খুবই ছোট, তো প্লিজ তোমরা একটু কমেন্ট করো আর আমার এই ছোট্ট পরিবারটার পাশে থাকো, লাইক করে যেও, একটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার যেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করি না কেন সবার আগে তুমি যেন দেখতে পাও।
এবার দেখা যাচ্ছে যে তুমি একটু নেল পালিশ নেল পালিশ।
তো আজকের মতো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার আগে নিজে ভালো থাকবে, তাহলেই কিন্তু সবাইকে ভালো রাখা যায়। আর নেল পলিশের কালারটা কেমন লাগছে, একটু একটা কপার কালার, আমার বেশ ভালো লাগে এরকম লাইট কালারগুলো, বেশি ক্যাটক্যাটে কালার ভালো লাগে না। আর ক্যাটক্যাটে কালার বলতে গেলে একটু লাল ছাড়া আর অন্য কোনো কালার আমি পরি না। তো এই আর কি, ডান হাতের নখগুলো তো বাসন মাজতে মাজতে ক্ষয়েই গেল। আর চলো এই আজকের মতো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।
এই ট্রাইপড আমাকে কিনতেই হবে।